বাঁচাও, কেউ আসো, আমাকে বাঁচাও।
আসো দেখি কি কি রান্না করলা।
কিছু নাই আমাদেরকে, আমরা গরিব গরিব মানুষ।
রাঙামাটি নামটা শুনলেই প্রথমে আপনার মাথায় কি চিন্তা আসে?
বিশাল এক কৃত্রিম লেক। লেকের উপর তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা ঝুলন্ত সেতু।
বৃষ্টিতে লেকের পানি বাড়ার কারণে এই সেতুটা ডুবে আছে, তাই আজকে এটার নাম ডুবন্ত সেতু।
নয়নাভিরাম তিনশো ফুট উচ্চ বিশাল ঝর্ণা।
যারা বর্ষাকালে আসবেন তারাই হচ্ছে শুধুমাত্র এই তিনশো ফিট উঁচা ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আর যারা শীতকালে আসবেন তাদের জন্য এক বালতি সমবেদনা।
লেকের পাশে ভালোবাসার এক ঐতিহাসিক নিদর্শন।
লাভলোক পয়েন্ট, এটার ইতিহাস অনেক মর্মান্তিক।
আর সাথেই আছে ছোট বড় সব বয়সীদের বিনোদনের জন্য সুন্দর একটা পার্ক। আশেপাশে ছোট ছোট দ্বীপের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা সবুজে ঘেরা অসংখ্য টিলা। আছে আদিবাসীদের গ্রাম, তাদের নিজস্ব সংস্কৃতি, আর সবার জন্য ভালোবাসাময় মনোমুগ্ধকর হাসি।
আসসালামু আলাইকুম, রূপের রানী রাঙামাটিতে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমি এসেছি একদিনের ট্যুরে। রাঙামাটির সর্বোচ্চ কতগুলো স্পট একদিনে কভার করা যায় সেটাই দেখাবো আপনাদের।
আজকে আমরা রাঙামাটিতে ঘুরবো এই হাউস বোটে করে, আর এই মিনি হাউস বোটটার নাম হচ্ছে ময়ূরাক্ষী মিনি হাউস বোট।
আপনারা একদিনের ট্যুরে রাঙামাটি আসতে চাইলে যা যা ইনফরমেশন দরকার সব কিছুই থাকবে আজকের ভিডিও। সাথে থাকবে একটি সিক্রেট ঝর্ণার খবর। চলুন শুরু থেকে শুরু করি। রাঙামাটি আপনি দুইভাবে যেতে পারেন। সরাসরি বাসে, এসি নন এসি ভাড়া পড়বে আটশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা পর্যন্ত। নয়তো আমার মতো প্রথমে ট্রেনে চট্টগ্রাম পর্যন্ত, তারপর সেখান থেকে বাসে করে রাঙামাটি আসবেন। ঢাকা থেকে টোটাল ভাড়া লাগবে পাঁচশো নব্বই টাকা, আর কুমিল্লা থেকে আসলে তিনশো সত্তর টাকা। রাতের ট্রেনে উঠলে সকালের মধ্যেই পৌঁছে যাবেন চট্টগ্রাম।
এখন বাজে সকাল ছয়টা, আমি আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখান থেকে একটু হেঁটেই চলে যাব নিউ মার্কেট মোড়ের দিকে। স্টেশন থেকে বের হইলাম, হাতে ডান দিকে যাব।
মাত্র এক মিনিটেই হেঁটে চলে এসেছি। এটার একটা সুন্দর নাম আছে, শহীদ কামাল উদ্দিন চত্বর। এখান থেকে যাব অক্সিজেন, জায়গার নাম অক্সিজেন। ওই যে অপোজিটের এই বাসগুলো দিয়ে অক্সিজেন পর্যন্ত ভাড়া হচ্ছে জনপ্রতি চোদ্দ টাকা করে। যেতে হবে তিন নাম্বার বাসে। এই বাসে গেলে চট্টগ্রাম শহরের মোটামুটি একটা ট্যুর হয়ে যাবে। আমাদের পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে অক্সিজেন আসতে। মোড় থেকে একটু এদিকে গেলেই পেয়ে যাবেন পাহাড়িকা বাস কাউন্টার। রাঙামাটি যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। ভাড়া জনপ্রতি একশো সত্তর টাকা করে। টিকিট কেটে পাশের হোটেল থেকে নাস্তা করে নিয়েছি। দুইজনের খরচ নব্বই টাকা। রাঙামাটি যাওয়ার পথে পাহাড় এবং আঁকাবাঁকা রাস্তায় অন্যরকম একটা অনুভূতি কাজ করে। বাস থেকে নেমেই চলে এসেছি বোটের কাছে। এটা শহীদ মিনার ঘাট, তবে বেশিরভাগ সময় শিল্পকলা একাডেমির ঘাট থেকে ছাড়ে। বাস ড্রাইভারকে বললেই ঘাটের সামনে নামিয়ে দিবে।
আজকে আমরা রাঙামাটিতে ঘুরবো এই হাউস বোটে করে, আর এই মিনি হাউস বোটটার নাম হচ্ছে ময়ূরাক্ষী মিনি হাউস বোট। আমি এটা অনলাইনে বুক করে রাখছিলাম, আপনারা যদি আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাদের বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা এটাতে করে হচ্ছে সর্বনিম্ন দুইজন থেকে সর্বোচ্চ বারো থেকে তেরো জন ঘুরতে পারবেন। তাদের এই মিনি হাউস বোটটা কিন্তু মানে একটা রুমের মতো করে বানানো, আর এই যে জানালাগুলো দেখতেছেন এগুলো ডিজাইন করা হচ্ছে টিভির মতো, যে আপনি বইসা বা শুইয়া মানে তাকাইলেই বাইরের দিকে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। আর তাদের সেফটি সিকিউরিটির সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন, এখানে লাইফ জ্যাকেট দেওয়া আছে কতগুলা।
রাঙামাটিতে একটু প্রিমিয়ামভাবে ডে ট্যুর দেওয়ার জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট অপশন।
আমাদের আজকের রাঙামাটি ট্যুরের গাইড হিসেবে আমার সাথে আছেন পরান্ধন চাকমা।
ওনাদের বিভিন্ন প্যাকেজ আছে। প্যাকেজে সারাদিনের ঘোরাঘুরি, দুপুরের পাহাড়ি লাঞ্চ এবং সব স্পটের টিকিট খরচ অন্তর্ভুক্ত। কোন কোন স্পট ঘুরাবে সবগুলো আমার এই ভিডিওতে দেখবেন।
আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক দিয়ে বোটে করে। রাঙ্গামাটি জেলার দশটা উপজেলার মধ্যে আটটা উপজেলায় এই লেকের সাথে কানেক্টেড। লেকটা দেখতে যতটা সুন্দর, এটা সৃষ্টির ইতিহাস ততই করুণ। উনিশশো ছাপ্পান্ন সালে তৎকালীন পাকিস্তান সরকার যখন কর্ণফুলী নদীর উপর পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য কাপ্তাই বাঁধ দেয়, তখন ওই বাঁধের কারণে হচ্ছে রাঙ্গামাটি জেলার প্রায় চুয়ান্ন হাজার একর জমি হচ্ছে কৃষি জমি হচ্ছে ডুবে যায়, আর আঠারো হাজার পরিবারের এক লক্ষ মানুষ ভূমিহীন হয়ে পড়ে। শীতকালে কাপ্তাই লেক অন্যরকম একটা রূপে সাজে, কারণ তখন হচ্ছে লেকের পানিটা সবুজ আর নীল থাকে। কিন্তু বর্ষার সময় কাপ্তাই লেকের সৌন্দর্য আরো বেশি, মানে আরো বেশি হয়। কারণ হচ্ছে বর্ষার সময় যে আশেপাশের যেই টিলাগুলো আছে ছোট ছোট কাপ্তাই লেকের মধ্যে, এগুলা হচ্ছে সবুজে একদম মানে ভইরা ওঠে। আর লেকের পানির মধ্যে যখন বৃষ্টির ফোঁটাটা পড়ে, রিনিঝিনি আওয়াজটা কাপ্তাই লেকের সৌন্দর্য হাজার গুণ বাড়ায় দেয়। এখানেই চাকমা রাজার বাড়ি ছিল। কাপ্তাই বাঁধ হওয়ার কারণে অন্যান্য জমির সাথে চাকমা রাজার বাড়িটাও ডুবে গেছে। এখন প্রশ্ন হচ্ছে চাকমা রাজার নতুন বাড়িটা কোথায়? এখন আছি চাকমা রাজার রাজবাড়িতে। তারপরে হাতের বাম পাশে হচ্ছে এখানে খাবার পানির ব্যবস্থা দেওয়া আছে। এই যে এখানে লেখা আছে হচ্ছে চাকমা ভাষায়, ইংরেজি ভাষায়, বাংলা ভাষায়। তো চাকমা ভাষায় এটাকে বলা হচ্ছে হেবার পানি। এই যে পানির পাত্রটা দেখতেছেন, এটাকে চাকমা ভাষায় বলে হচ্ছে হুত্তি। তো এটা থেকে আমি একটু পানি ঢেলে খাই। এটার পানিটা অনেক ঠান্ডা। পিছনে যে সুন্দর বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে একটা রাজবিহার। আর রাজবিহারের পাশে ওইখানে একটা সমাধিস্থল দেখতেছি।
রাজবিহারের ভিতরের দৃশ্য।
আমার পিছনে যে সমাধিস্থলটা দেখতেছেন, এটা হচ্ছে চাকমা রাজা দেবাশিস রায়ের সহধর্মিনী তাতু রায়ের সমাধিস্থল। হচ্ছে একটা কামান, যেটা হচ্ছে চাকমা রাজা সতেরোশো থেকে সতেরোশো পঁচিশ সালের মধ্যে মুঘল যে সেনাদের সাথে মানে যুদ্ধ করে পরাজিত করে এই কামানটা আনছিল। এটা না, মূলত হচ্ছে দুইটা কামান উনি আনছিল। এটা হচ্ছে ফতেখা, আর একটা এখনো হচ্ছে কাপ্তাইয়ের মানে লেকের পানির নিচে ডুবে আছে, ওটা হচ্ছে জুলেখা। এটা হচ্ছে চাকমা রাজার পার্সোনাল ঘাট। এই ঘাটটা হচ্ছে উনি ব্যবহার করেন। আর এই ঘাটটা দিয়ে উপরের দিকে উঠে হচ্ছে হাতের ডান পাশে চাকমা রাজার অফিস।
আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন এটার মধ্যে বসে হচ্ছে চাকমা রাজা ওনার দাপ্তরিক কাজকর্ম সম্পাদন করেন। নাম কি?
নিবেদিতা,
ও শুনি নাই, জোরে বলতে হবে।
নিবেদিতা।
নিবেদিতা। হ্যাঁ, অনেক সুন্দর নাম। পড়াশোনা করো? হ্যাঁ, নেল পলিশ দিয়ে দিয়েছে কে? এই যে এই যে নখের মধ্যে নেল পলিশ।
এখন আমরা কাপ্তাই লেকে ভাসতে ভাসতে যাব একটা ঝর্ণাতে। এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। এটা পাশের বরকল উপজেলাতে। রাঙামাটিতে টোটাল উপজেলা আছে দশটা। রাঙামাটি জেলার নাম হচ্ছে রাঙামাটি পার্বত্য জেলা। এটা বাংলাদেশের সব থেকে বড় জেলা। জেলা হওয়ার আগে এর নাম ছিল পার্বত্য চট্টগ্রাম। এর আগে অর্থাৎ সতেরোশো পনেরো থেকে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে পর্যন্ত এর নাম ছিল কার্পাস মহল। পার্বত্য চট্টগ্রাম থেকে আলাদা হয়ে উনিশশো একাশি সালে বান্দরবান এবং উনিশশো তিরাশি সালে খাগড়াছড়ি আলাদা জেলা গঠিত হলে পার্বত্য চট্টগ্রাম জেলার মূল অংশ রাঙামাটি পার্বত্য জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট পর আমাদের চোখে ধরা দিল অপরূপ সুন্দর সুবলং ঝর্ণা।
আমার পিছনের এই ঝর্ণাটার নাম হচ্ছে শুভলং ঝর্ণা। এটা প্রায় তিনশো ফুট উঁচা। এই ঝর্ণাটার অবস্থান হচ্ছে রাঙামাটি জেলার বরকল উপজেলার এক নং শুভলং ইউনিয়নের শিলারডাক নামক জায়গায়। এখানে আপনাকে বিশ টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে। এই ঝর্ণায় আসলে আপনি বর্ষার সময় এই যে এখন দেখতেছেন যেমন পানি, তার চেয়ে অনেক বেশি পানি পাবেন, কিন্তু শীতকালে আসলে পানি পাওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। এই এরিয়ার মধ্যে আরেকটা ছোট ঝর্ণা আছে যেটাকে বলা হয় শুভলং ছোট ঝর্ণা। আমরা এখন একটা ঝর্ণা দেখতে যাইতেছি যেটাতে পর্যটকরা যায় না, সেটা হচ্ছে শুভলং বাজারের দিক। শুভলং ঝর্ণা দেখার পরে পর্যটকরা আবার যে পথে আসছিল সে পথে চলে যায় ছোট শুভলং ঝর্ণাটা দেখার জন্য, কিন্তু আমরা যাইতেছি বিপরীত সাইডে, যেটা হচ্ছে শুভলং বাজারের দিকে যায়। ওই পাশে হচ্ছে আরেকটা ঝর্ণা আছে যেটাতে পর্যটকরা যায় না। এই ঝর্ণাটার মধ্যে আপনি সবসময় পানি পাবেন না, বর্ষাকালে হচ্ছে এই ঝর্ণাটার মধ্যে পানি পাওয়া যায়। দেখেন ঝর্ণাটা কত বড়, এই যে দেখেন একটা স্টেপ, দুইটা, তিনটা, চারটা, চারটা স্টেপে পানিটা পড়তেছে, লেকের পানির মধ্যে মিশতেছে পানিটা।
আমার আশেপাশে আমি ছাড়া আপাতত এখানে কোনো বোট নাই, পর্যটকের কেউ নাই, একদমই নিরিবিলি একটা পরিবেশ।
এটা হচ্ছে সুবলং ছোট ঝর্ণা। যাওয়ার জন্য জনপ্রতি দশ টাকা করে টিকিট কাটতে হয়। প্রথমেই সিঁড়ি দিয়ে একটু উঠে তারপর নিচের দিকে নামতে হয়। অনেক সময় বড় ঝর্ণায় পানি না পেলেও এটায় ভালো পরিমাণ পানি পাবেন। ঝর্ণার পাশে ছোট ছোট খাদ আছে, একটু অসাবধানতায় তলিয়ে যেতে পারেন, তাই ঝর্ণায় নামার সময় একটু সাবধান থাকবেন।
চলে আসছি পাহাড়ি আদিবাসী গ্রামে। এই যে দেখেন পিছনে অনেকগুলা দোকান। আপনাদের বোনানো কি আছে?
এগুলা আছে থ্রি পিস, এগুলা আছে শাড়ি।
থ্রি পিসের রেট কত থেকে কত পর্যন্ত হাইস্ট?
থ্রি পিস আছে, ইয়া তিন কোয়ালিটি আছে। এগুলা সাতশো টাকা মডেলে, এগুলা ছয়শো, এগুলা পাঁচশো। দামের ডিফারেন্স হয় কাজের মধ্যে, কাজের উপর ডিফারেন্স।
দামের পার্থক্য, কাজ বেশি সেজন্য দামটা বেশি।
কাজ বেশি, কাজ কাজের মধ্যে সেলাই করতে হবে। এগুলা হচ্ছে সেলাই করা, ছোট বাচ্চাদের আছে, বড়দের আছে, এগুলা আছে আর বিছনা চাদর।
মোটামুটি আছে, ঘুরতেছে সবাই তো ইয়ে না, ওই শীতকালে বেশি হয়, শীতের সময় বেশি।
শুক্র শনিবারে কেমন বিক্রি হয়?
শুক্র শনিবারে মোটামুটি হয়, মানে এই ছুটির দিন তো একটু বেশি হয়।
বাঁচাও, কেউ আসো, আমাকে বাঁচাও, আমাকে।
কি নাম কি?
নীলবাণী চাকমা।
নির্বাণী চাকমা।
হ্যাঁ।
তো এতক্ষণ যে বাঁচাইতে বললা, কেউ আসলো না বাঁচাইতে?
না,
হ্যাঁ, কি রান্না করছো দেখি তো, হাঁড়ি পাতিলে কি আছে?
এটা খেলনার জিনিস।
খেলনার জিনিস তো তুমি রান্না করো নাই?
না।
কিছুই রান্না করো নাই আজকে?
না,
একটু তুমি দেখাও না, আসো দেখি কি কি রান্না করলা।
ঠিক কিছু নাই আমাদেরকে, আমরা গরিব গরিব মানুষ।
ও,
ছোট্ট বন্ধুটিকে বিদায় দিয়ে আমরা চললাম পরবর্তী গন্তব্যে।
এই জায়গাটার নাম হচ্ছে শিলছড়ি। আর এই বিহারটা যে দেখতেছেন, এই যে বুদ্ধের মূর্তি প্লাস হচ্ছে নিচে যে বিহার দেখা যাইতেছে, এই বিহারটার নাম হচ্ছে নির্বাণনগর বৌদ্ধ বিহার। আর এই এরিয়াটা হচ্ছে প্রায় পনেরো একরের মতো। আর এই যে বুদ্ধের যে মূর্তিটা দেখতেছেন, এটা হচ্ছে দুই হাজার এগারো বারো সালের দিকে বানানো হয়েছে। বুদ্ধের মূর্তিটার উচ্চতা হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুটের মতো।
চাইলে আপনারা এই পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে পারেন, আর নয়তো ওই পাশ দিয়ে হচ্ছে আরেকটা সাইড আছে, ওইখান দিয়ে হচ্ছে আপনারা মানে পাহাড় টিলার মতো জায়গা আছে, ওইখান দিয়ে উঠে আসতে পারেন, এখান দিয়ে নাইমা যেতে পারেন।
আমরা লাঞ্চ করেছি রাঙা রেস্টুরেন্টে। মেনুতে ছিল চিংড়ি দিয়ে কলার মোচা, সবজি যেটাকে ওরা পাজন বলে, ব্যাম্বো চিকেন, ডাল, গ্রিন সালাদ। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালো। এই হচ্ছে তাদের রেস্টুরেন্টের মেনু কার্ড। এটা হচ্ছে তাদের প্যাকেজ লিস্ট, যেখানে বেশি মানুষ হলে আপনি ডিসকাউন্ট পাবেন।
এখন আমি আছি ডুবন্ত ব্রিজে, সরি ঝুলন্ত ব্রিজে। বৃষ্টিতে লেকের পানি বাড়ার কারণে এই যে দেখেন সেতুটা পুরাটাই ডুবে আছে, তাই আজকের জন্য এই সেতুর নাম ডুবন্ত সেতু। তো এই সেতুটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা। যাতায়াতের জন্য বানানো হলেও এটা বর্তমানে একটা পর্যটন স্পট হিসেবে পরিণত হয়েছে। এটাকে বর্তমানে the symbol of রাঙামাটিও বলা হয়। এটার অবস্থান হচ্ছে রাঙামাটির তবলছড়ির ডিয়ার পার্ক।
সেতুর ডান পাশে ডিয়ার পার্কের টিকিট বিশ টাকা করে, আর বাম পাশে আরেকটা পার্ক আছে, সাথে আছে কিছু আদিবাসীদের দোকান প্লাস খাবারের দোকান। এখানে কম দামে অনেক সিজনাল ফ্রুট খেতে পারবেন। পলওয়েল পার্ক, এখানে প্রবেশ মূল্য জনপ্রতি চল্লিশ টাকা। পার্কে ঢোকার রাস্তাটা অসম্ভব সুন্দর। ছোটদের জন্য আছে বিভিন্ন রাইড। গ্রামীণ ঐতিহ্যের প্রতিফলন হিসেবে এখানে আছে বিভিন্ন কাজে ব্যস্ত নারী মূর্তি। আছে কিছু ফটো পয়েন্ট। লেকের কাছাকাছি দাঁড়িয়ে সৌন্দর্য দেখার জন্য আছে একটি ভিউ পয়েন্ট। নিরিবিলি পরিবেশে বসে বসেও লেক দেখার ব্যবস্থা আছে।
কায়াকিং কত করে ঘন্টা?
দুইজন একশো, তিনজন দেড়শো টাকা, তিরিশ মিনিট।
এখানে নাইট স্টে করার জন্য রিসোর্ট আছে এবং সাথে আছে সুইমিং পুল।
লাভলক পয়েন্ট নিয়ে মানুষের মাঝে একটা ভ্রান্ত ধারণা আছে। এখানে প্রিয়জন এবং নিজের নাম একসাথে লেখা তালা ঝুলিয়ে এর চাবি লেকের পানিতে ফেলে দিলে নাকি সম্পর্ক আজীবন টিকে যাবে। রাঙামাটি নিয়ে আর কোনো ইনফরমেশন জানার থাকলে কমেন্ট করবেন। পরবর্তীতে বাংলাদেশের কোন ট্যুরিস্ট স্পটের ভিডিও চান সেটাও জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।